আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছে পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সাব্বির খান। দর্শক, ঢাকা শ্যামবাজারে পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানিয়ে দেবো পাইকারি দামে। তো দর্শক, আপনারা সব মিলিয়ে সঙ্গে থাকুন, কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, পেঁয়াজের বাজার বাড়তির দিকে না কমতির দিকে আছে?
বৃদ্ধি।
বৃদ্ধি?
হ্যাঁ।
কি দুঃখে করেন না সুখে করলেন বৃদ্ধি?
না, বাজার বৃদ্ধি, আমদানি কম।
আমদানি কম। চাহিদা কেমন আছে?
চাহিদা আছে।
চাহিদা ভালো আছে?
চাহিদা আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই পেঁয়াজের বাজার কেন বাড়লো, কি কারণে বাড়লো কাকা?
এতদিন বৃষ্টি ছিল, বাইরে কাস্টমার ঘরে বেচা কিনা করতে পারে নাই, তারপরে বর্ডার বন্ধ, এখন আবার বর্ডার বন্ধ হয়ে গেছে পূজার জন্য।
আচ্ছা আচ্ছা, পূজার কারণে বর্ডার বন্ধ হয়ে যাচ্ছে।
নাসিক, ধরো পাকিস্তান, মিশর, চায়না, মানে কয়েক দেশের মাল ছিল, এখন তো সব মাল নাই, কদিন ঘরে মাল নামানো জায়গা ছিল না, এখন আমদানি নেই, আমদানি নেই।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে, এখন আমদানি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এখন আমদানি নেই আমরা দেখতে পাচ্ছি। আর এগুলো কি পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছেন তো সাথে কি পেঁয়াজ?
এটা মিশর
মিশরের পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে এগুলো?
65, 70, 70,
65 70 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। আর কাকা, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
90 টাকা,
90, শুধু 90?
90।
90 টাকা দর বেঁধে ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক আমরা দেখতে পাচ্ছি। আর এটা কি পেঁয়াজ ইন্ডিয়ান কাকা?
ওটা ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান কি পেঁয়াজ এটা জানতে চাইছিলাম।
ইন্দোর, ইন্দোর পুরান,
ইন্দুর। আর পুরান কত করে বিক্রি হচ্ছে?
88, 90,
88 90। রসুন কত করে বিক্রি করলেন?
180।
180। দেশি পেঁয়াজের দাম কেমন আছে কাকা?
দেশি পেঁয়াজ নিচে 98, উপরে 100-র উপরে,
100-র উপরে কত হবে?
102-3 চলতেছে, নিচে আর 98।
দুদিন চলতেছে। দাম কমার কোনো সম্ভাবনা আছে?
মনে হয় না আজকে 4050, 100 এরকম বাজার,
এভাবে হাটের বাজার গিয়েছিল।
হাটের বাজার মোটামুটি 4000-এর উপরে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ পেঁয়াজের পাইকারি বাজার আপডেট।